Very good. Her score is two and she won an electric kettle.
দিবেন দিবেন দিবেন। আরে আছে পুরস্কার আছে, না পারলেও পুরস্কার আছে, টেনশন নাই। মাঝখানে দিলে যে কোনো এক পাশে যাবে।
Score is one and she won beauty products. Red.
লালে লালে মারো।
Her score is two. She won electric kettle.
ধীরে সুস্থে সুন্দর টার্গেট করে মারেন। সুন্দর, সাতটার সাতটাই বাঁধাতে পারলে কিন্তু আপনি পেয়ে যাবেন পুরস্কার ফ্রাই প্যান। দুইটা, সাতটাই কিন্তু বাঁধাতে হবে। খুব সুন্দর করে ধীরে সুস্থে মারবেন। মিস। সুন্দর করে বাকি চারটা বাঁধানোর চেষ্টা করেন। মিস। এখনো কিন্তু তিনটা পুরস্কার জেতার সুযোগ আছে আপনার। সুন্দর করে ধীরে আসতে। মিস। এখনো কিন্তু দুইটা চান্স আছে। সুন্দর করে সুন্দর করে। মিস। লাস্ট বলটা কিন্তু বাঁধাতেই হবে। সুন্দর করে ধীরে আস্তে মারবেন। মিস। সাতটা পুরস্কারের মধ্যে আপনিও কিন্তু দুইটা পুরস্কার পেয়ে যাচ্ছেন, একটি বালতি, দুই কেজি আটা।